ছাপ্পান্ন এর প্রথম সকালের আলোটা আজ একটু দেরি করে ঘরে ঢুকেছে জানালার পর্দা আধ খোলা রোদের রেখাগুলো মেঝে পেরিয়ে বিছানার এক কোণে এসে থেমেছে ঘরটা এখনো রাতের উষ্ণতায় ভরা সাইমান চোখ খুলল ধীরে প্রথমে বুঝতাই পারল না সকাল নাকি এখনো হর পাশ ফিরতেই বুকের ওপর ভারী কিছু একটা অনুভব করল নিচে তাকিয়ে দেখল নাফিসা নাফিসায় গভীর ঘুমে মুখটা ওর বুকের সাথে হেলানো এক হাত সাইমো আকারের বুক জড়িয়ে আছে শক্ত করে কম্বলের ভেতরের শরীরটা আধা লুকানো চোখের নিচে হালকা ক্লান্তির ছাপ কিন্তু মুখে অদ্ভুত শান্তি যেন এই মুহূর্তে দুনিয়ার সব থেকে শান্তির জায়গায় ঘুমিয়ে আছে সায়মান নিঃশব্দে তো কিয়ে রইল এমন করে তাকিয়ে থাকলে ওর নিজের ভেতরেই একটা অদ্ভুত টান কাজ করে এই মেয়েটা তার পিচি পুতুলটার থেকে নাকে আরেকটা ছোট প্রাণ আসবে ধীরে ধীরে হাত তুলল খুব সাবধানে নাফিসার কপালের ওপর ছড়িয়ে থাকা চোখ উকার লগুলো কানের পেছনে সরিয়ে দিল যেন ঘুম না ভাঙে কিন্তু নাফিসা একটু নরম ঠোঁট কেঁপে উঠে একটা নরম শব্দ বের হলো ঘুম সাইমান হালকা হেসে ফেলল গলা নামিয়ে বলল এত আরাম করে ঘুমাচ্ছ বউ স্বামীর বুকে ঘুমের ঘরে কি সুন্দর নিশ্চিন্তে ঘুমাচ্ছ জেগে থাকলে লজ্জায় আমার দিকে তাকাতে চাও না নাফিসা চোখ না খুলে ওর বুকের ভেতর মুখ বুঝে দিল নিজের শরীরটা আরো কাছে টেনে নিল নিঃশ্বাসের উষ্ণতা বুকের ওপর লেগে থাকলো কিছু ক্ষণ পর নাফিসা ধীরে ধীরে চোখ খুলল প্রথমে ঝাপসা তারপর ফোকাস ঠিক হতেই চোখে পরল সাইমানের মুখ এত কাছে যে একটা চুলো আলাদা করে গোনা যায় এক সেকেন্ড থমকে গেল লজ্জা আর অদ্ভুত ভালো লাগা একসাথে গলায় আটকে গে লক চোখ নামিয়ে ফেলল আপনি কখন উঠলেন এই তো একটু আগে সাইমান শান্ত গলায় বলল তোমার ঘুম ভাঙাতে চাইনি নাফিসা উঠে বসতে চাইল কিন্তু ঠিক তখনই সাইমান হঠাৎ হাত বাড়িয়ে ওর কোমর জড়িয়ে ধরে এক ঝটকায় টেনে নিল নিজ এ কার রদিকে নাফিসার শরীরটা আবার ওর বুকে এসে লাগলো এই নাফিসা অবাক হয়ে তাকালো এভাবে উঠে যাওয়ার পারমিশন দিয়েছি সাইমান গম্ভীর ভঙ্গিতে বলল কিন্তু চোখে দুষ্টু হাসি নাফিসা মুখ নামিয়ে বলল সকাল হয়ে গেছে শোকা ল হলে কি সাইমান আরও শক্ত করে জড়িয়ে ধরল আমার বউয়ের সাথে সকালটা শুরু করব না নাফিসা আর কিছু বলল না মাথা দিল হালাল পুরুষের কাথায় দুজনের নিঃশ্বাস একসাথে অঠানামা করতে লাগল ঠিক তখন সব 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 দরজায় করা এই শব্দের দুজনে একসাথে চমকে উঠল নাফিসা তাড়াতাড়ি নিজেকে ছাড়িয়ে নিল সাইমান মুখ শক্ত করল কে গলা বিরক্ত স্যার আমি রাজীব বাইরে থেকে ভেসেল দরজাটা খুলবেন জরুরি সাইমান চোখ বন্ধ করে ক সেকেন্ড দাঁড়ালো বিরক্তিটা সামলে নিচ্ছে সকাল সকাল কি এমন জরুরি নাফিসা ফিসফিস করে বলল খুললে দিন সাইমান দরজা খুলল রাজীব দাঁড়িয়ে মুখটা আজ অস্বাভাবিক রকম গম্ভীর কি হয়েছে সাইমান প্রশ্ন করল রাজীব একটু এগিয়ে এসে বলল স্যার টিভিটা অন করেন জরুরি খবর আছে সাইমান কিছু না বলে ভেতরে ঢুকে টিভির সামনে গেল রিমোট টিপোতে স্ক্রিন জুড়ে ভেসে উঠল বড় লাল লেখা গ্রেটিং নিউজ ক্ষমতার জরে সব সম্ভব আবার প্রমাণ হলো। প্রকার নাফিসার কতক্ষণে ওয়াশুমে চলে গেছে। নিউজ রিডারের বলাখনে ছড়িয়ে পড়ল প্রভাবশালী মন্ত্রী মাহবুব রশিদ বড় ছেলে যিনি নিজে একজন পুলিশ কর্মকর্তা গোপনে বিয়ে করেছেন মাত্র 14 বছরের এক কিশোরীকে। গোপন সূত্র বলছে বয়স চালিয়াতী কাগজপত্রে কা সাজি সবই হয়েছে ক্ষমতার ছায়ায়। চার বছর ধরে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। প্রশ্ন একটাই আইন কি সবার জন্য সমান নাকি ক্ষমতাবানদের জন্য আলাদা নিয়ম শাস্তি হবে নাকি আবারও চাপা পড়ে যাবে সত্য সাইমান একেবারে নির্লিপ্ততা চোখে কোনো উত্তেজনা নেই নিউজ শেষ টিভি বন্ধ করে দিল তারপর রিমোটটা এক টান দিয়ে বেডের ওপর ফেললো ঘরে ভারী নিরবতা সাইমান বিরক্ত গলায় বলল সবাই শুধুয়া মার বউ নিয়ে টানাটানি করে তারপর রাজীবের দিকে তাকিয়ে বলল নিচে যাও আমরা কিছুক্ষণ পর বের হব আমার ফ্ল্যাটের সব ঠিক হয়ে গেছে ওখানেই উঠব রাজীব মাথা নেড়ে বেরিয়ে গেল নাফিসা ওয়াশরুম থেকে বের হয়ে সাইমো আকারনের শেষের কথা শুনে সামনে এগিয়ে আসতে আসতে বলল আমরা কোথায় যাব বাড়িতে না গিয়ে সাইমান কোনো উত্তর দিন না হঠাৎ এক ঝটকায় নাফিসার কোমর ধরে নিজের সাথে জড়িয়ে নিল নাফিসা চমকে উঠে বুকের ওপর হাত রাখল সাইমান ঝুঁকে হঠাৎ করে নাফিসার ঠোঁটে দীর্ঘ চুমু দিল গভীর সময় নিয়ে চুমু ভেঙে কানের কাছে ফিসফিস করে বলল আমাদের তিনজনের ছোট্ট সংসার করব নাফিসার চোখ ভিজে উঠল হাসতে চাইল কিন্তু বুকের ভেতর ভারী হয়ে গেল মামুনির মুখ বাড়ির মানুষগুলোর কথা মনে পড়ল চুপচাপ মাথা নামিয়ে নিল ও বাড়িতে কিভাবে ফিরে যায় ও বাড়ির মানুষগুলো তো তাকে ভুল বুঝেছে মামুনি তোর মুখ দেখতে চায় না ভিতর থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো নাফিসার কিছুক্ষণ পর দুজনেই রেডি হয়ে নিচে নামলো ড্রয়িং রুমে ঢুকেই নাফিসার থমকে গেল রাশিদ বাড়ির সবাই সেখানে হঠাৎ আফিয়া বেগম দৌড়ে এসে নাফিসার হাত ধরে নিজের কপালে চেটিয়ে কান্নায় ভেঙে পড়ল মা আমাকে মাফ করে দে তোর মামনিকে মাফ করে দেমা নাফিসা দাঁড়িয়ে রইল চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না আফিয়া বেগমের কান্না ভেজা ঘরটা আরও ভারী হয়ে উঠল নাফিসার হাত দুটো শক্ত করে ধরে কপালে ফেটিয়ে রেখেছেন তিনি মনে হচ্ছে ছেড়ে দিলে আবার হারিয়ে যাবে নাফিসা হঠাৎ নিজেকে সামলে নিল ধীরে ধীরে হাত তুলে আফিয়া বেগমকে জড়িয়ে ধরল জমে থাকা অভিমান ভয় ভুল বোঝাবুঝি সব একসাথে বুক ফেটে বেরিয়ে আসতে চাইছে কিন্তু গলা শক্ত করে বলল মামুনি তুমি মাফ চাইছ কেন আফিয়া বেগমের কাঁধে মুখ লুকিয়ে বলল তোমার কোনো দোষ নেই দোষটা আমার আমি সব লুকিয়ে গাছে কাউকে কিছু বলিনি এই কথায় আফিয়া বেগম আর নিজেকে ধরে রাখতে পারলেন না নারী নাফিসার মুখটা দুই হাতে তুলে ধরে একের পর এক চুমু খেলেন কপালে গালে চোখের কোণে আদর দিয়ে সব কষ্ট মুছিয়ে দিতে চাচ্ছে পাগলি মেয়ে কাপা গলায় বললেন আমার মেয়েরা এমন ভুল করে না এটা আমি বুঝলাম না কেন এতটা নিষ্ঠুর হলাম কি করে তোকে নিজের হাতে করে এতদিন ধরে মানুষ করে তোকে ভুল বুঝলাম কিভাবে তিনি একটু থেমে চারদিকে তাকালেন চোখে তখন কান্নার ভেজা প্রিয় বেগম মুতকি হেসে এই ঘরে আমাদের পরিবারের আমাদে রবংশের বংশধর আসতে চলেছে তোর পেটে মা আমার নাতি নাতনি দেখার স্বপ্ন তুমি পূরণ করেছিস তারপর মনটা আবার খারাপ করে বলল তোকে এই অবস্থায় আমি বাড়ি থেকে বের করে দিয়েছে কতটা নৃশংস ব্যবহার করেছি মাফ করে দো হ্রস্য ই আমাকে নাফিসা চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল কান্না ভেজা গলায় বলল মামনি তুমি চুপ করো তোমার দোষ নেই আফিয়া বেগম নিজের হাতের দিক থেকে ধীরে ধীরে একজোড়া সোনার বালা খুলে নিলেন বহু বছরের পুরনো বৌ আকার কাজ করা বালা নাফিসার হাতে পড়িয়ে দিতে দিতে বললেন এটা আমার মা আমাকে দিয়েছিল আজকর আমার নাতির নাতনির আমানত হিসেবে রাখিস নাফিসার আর নিজেকে সামলাতে পারল না ফুপিয়ে কেঁদে উঠল সাইমান দূরে দাঁড়িয়ে এ কার চুপচাপ সব দেখছে ঠিক তখনই সামনে এগিয়ে এলেন জারিন রিসা ইমা বেগম আরা রাশিদ আর রুগী চট্টগ্রাম থেকে রাতেই ছুটে এসেছে সবকিছু শুনে নিজের পরিবারের করা কাজে রাগার আফসোস লাগছে রুগী সোজা নাফিসার সামনে এসে দাঁড়ালো চোখ লাল শক্ত আমরা মাফ চাইতে এসেছি বলল এত বড় একটা খুশির খবর দিলি আমাদের আর আমরা নিজেরাই তোর পাশে দাঁড়াতে পারিনি রিসা এগিয়ে এসে নাফিসার হাত ধরল ভুলটা আমাদের পরিবার হয়েও আমরা আগে প্রশ্ন করেছি বিশ্বাস করিনি নাফিসাকে টেনে ধরে নিজের সাথে জড়িয়ে নিল ইমা বেগম হারি গলায় বললেন মা আমাদের ক্ষমা করে দে আজ বুঝছি তুই কত একা ছিলি মিল্কিসারা রাশির চুপচাপ মাথা নোয়ালেন রুগীর চোখ ভিজে উঠল আর কখনো তোর পাশে না দাঁড়ালে আমাদের ক্ষমা করিস না ঠিক সেই সময় রুমের দরজা খুলে যাওয়ার শব্দ সবাই খুলে তাকানোর আগে বেরিয়ে এল সাইফান পরনে শুধু একটা থ্রি কোয়ার্টার গায়ে কোন শার্ট নেই ঘুম থেকে উঠেই এসেছে বোঝা যায় চুল এলোমেলো চোখে হালকা লালচে ভাব কিন্তু গাড়ির গোলাপি হয়ে আছে চারদিকে তাকিয়া পরিস্থিতি বুঝে গুরুকুতকে নাটকীয় ভঙ্গিতে বলল ওরে বাছ হাত তুলে উঁচু করে বলতে গেল ঠিক সে এ সময় প্যান্টটা আরো নিচে নেমে গেল আর একটু হলে বিপদ সীমার নিচে নেমে যাবে এই যে দেখি ফুল চলছে। একটু থেমে নিজেকে দেখিয়ে আবার বলল আর আমি একদম শেষে ছোট ছোট করে ওর ওর দিকে সবাই তাকালো প্রথমে এই চোখ অবস্থা দেখে দু একজনের মুখে হালকা হাসি চলে এল কিন্তু মুহূর্তের মধ্যেই কেউ আর পাত্তা দিল না সবাই আবার নিজেদের কথায় ব্যস্ত হয়ে পড়ল সাইফান নিজেই বিরক্ত হয়ে ফিসফিস করল আমার কোনো ভালো নেই কারো কাছে ঠিক তখনই হঠাৎ ওর চোখ আটকে গেল জারিনের দিকে জারিন দাঁড়িয়ে আছে একদম চুপচাপ কিন্তু চোখ আগুন সাইফানের দিকে এমন দৃষ্টিতে তাকিয়ে আছে যেন এই মুহূর্তে হত্যা বৈধ হলে সমস্যা হতো না সব আকার নাফিসাকে নিয়ে ব্যস্ত আছে মেহেরাব আর মেহরিন এক সাইডে দাঁড়িয়ে আছে সবাইকে দেখছে সাইফান জারিনের দৃষ্টিতে পেয়ে কেঁপে উঠলো তাড়াতাড়ি নিজের ফ্রি কোয়ার্টারটা একটু ওপরে টেনে নিল তারপর দাঁত বের করে একটা কৃত্রিম হাসি দিয়ে জারিনের দিকে তাকালো জারিন এক পা এগোতে সাইফান দুই হাত প্যান্টের ওপর চেপে ধরে বলল এই এই চশমা তোমার চার চোখটা একটু কন্ট্রোলে রাখো তারপর সাহস করে জারিনের দিকে একদম কাছে এগিয়ে গিয়ে ওর কানের কাছে ফিসফিস করে বলল বেবি এটা তো তোমারই সম্পদ একটু থেমে দুষ্টু বলায় আবার বলল এভাবে লুকিয়ে তাকাচ্ছ কেন বিয়ে করো কাছ থেকে দেখাবো আরও কাছ থেকে ইভেন তুমি চাইলে তোমার দিয়ে খুলিয়ে নিব প্যান্ট এই কথা শেষ হতেই এই হারামজাদা জারিন রেগে আগুন হয়ে দাঁতের দাঁত চেপে বলল সাইফান অসহায় মুখ করে বলল বেবি রেগে যাচ্ছ কেন আর এক গালি বা দিচ্ছ কেন তোমার শ্বশুর বাড়ির সবাই আছে শুনে ফেলবে তো জারিন চোখ গরম করে আবার তাকাতেই সাইফান কোন কিছু একটা ভেবে আবার বলল ও বুঝেছি আমার প্যান্ট তোমার দিয়ে কুলিয়ে নিবো তোমারটা আমি দিব না ভাবছ আরে দিব তো কলিজার রাগো কেন চশমা পরা জান পাখি আমার জারিন এবার শো আকার অফানের বাকি কথা বলতে না দিয়ে পিঠের উপরে দুইটা কিল মেরে দিল সাইফান পিঠে হাত দিয়ে চোখ মুখ খিচিয়ে ব্যথার যুক্ত আওয়াজ করলো শালি চশমা রোমান্টিক কথা বলতে গেলে মারে খালি চশমা শালি তোকে অভিশাপ দিলাম তো রবার্ট তোর সাথে ডার্ক রোমাঞ্চ করে তো হাল খারাপ করবে বাকি কথা শেষ হওয়ার আগেই জারিন এদিক ওদিক কিছু খুঁজতে লাগলো সেটা দেখে সাইফান পিঠে হাত দিয়ে জোরে দৌড় দিল আরে মা মারধর কেন বলতে বলতে সোজা করিডোর পেরিয়ে উঠাও